আস্ত মুরগিটা লাল করে ফ্রাই করে নিতে হবে। মাশাআল্লাহ, ভাতগুলো খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এই যে তৈরি হয়ে গেল অ্যারাবিয়ান ডেজার্ট আলফাহাম।
আরাবিয়ান ডেজার্ট আলফাহাম তৈরি করার জন্য আপনাদের সাথে একটি মশলা তৈরি করে দেখাবো। এখানে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মিষ্টি মরি, লবঙ্গ, এলাচ, দারুচিনি, কালো এলাচ, শুকনো মরিচ, তেজপাতা, জয়ত্রী, জয়ফল সব কিছু দিয়ে একটু ঠেলে নিতে হবে। যেগুলো হয়ে গেলে এখন ঠান্ডা করে নেবে। এখানে দিয়ে দিচ্ছি লেবুর কোষা, হালকা একটু বেজে দিয়ে দিচ্ছি। এগুলো গুঁড়া করে নিতে হবে। এখন আমি একটা আস্ত মুরগি নিয়েছি, আমি বড় সাইজের একটি সোনালি মুরগি নিয়েছি। এভাবে করে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে একটা মশলা তৈরি করে নিব। এই যে এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, বাদাম বাটা, টক দই, লবণ স্বাদ মতো, ধনিয়া গুঁড়া, আরও দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিব এই যে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলা থেকে কিছুটা মশলা দিয়ে দিব। দিয়ে দিব টমেটো সস, দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। যে এভাবে করে হাত দিয়ে ভালো করে মশলাটাকে মাখানো হয়ে গেলে যে মুরগিটা আমি কেটে রেখেছিলাম সেই মুরগিটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলাটা এমনভাবে লাগাতে হবে মাংসের প্রতিটি গায়ে গায়ে যাতে লেগে যায়। এটা আমি ম্যারিনেট করে রাখবো। প্রায় তিন ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিয়েছি। অবশ্যই দুই থেকে তিন ঘন্টার মতো রেস্টে রাখবেন। এখন একটা বড় ফ্যানের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, ঘি আর তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে লবঙ্গ, এলাচ, দারুচিনি, তেজপাতা, জয়ত্রীর গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এখন দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো। এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব গরম মশলার গুঁড়া। দিয়ে ভালো করে একটু করে মিশিয়ে নিতে হবে। একটু লাল মরিচের গুঁড়াও দিয়েছি আমি এখানে। তো আপনারা চাইলে কিন্তু লাল মরিচটা স্কিপ করতে পারেন, কিন্তু অ্যারাবিয়ান ডেজার্টে কিন্তু মরিচ ইউজ করা হয় না বললেই চলে। কয়েকটা কাঁচা মরিচ দিয়েছি, যেহেতু আমরা বাঙালি, আমরা একটু তো ঝাল খেতেই পছন্দ করি, এই জন্য আমি একটু ঝাল দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা একদম স্কিপ করতে পারেন। এখন মুরগিটা দিয়ে একটু কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে মুরগিটাকে সিদ্ধ করে নেব। এই জায়গায় যদি আপনারা ব্রয়লার মুরগি ব্যবহার করেন তাহলে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, এটা লাল লাল করে ভেজে নিতে পারেন। মুরগিটা তুলে আমি বাসমতি চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এক কেজির মতো হবে, এটা দিয়ে দিব। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, ঢাকনা দিয়ে অপেক্ষা করব কিছুক্ষণ। এই যে একদম আলতোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে করে চালগুলো ভেঙে না যায়। এখন যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা মশলা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি লেবুর কোষাভাবে কুচি করে। দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছিলাম, ভিডিওটা হয়তো স্কিপ হয়ে গেছে। দিয়ে দিব উপরে আরো কিছুটা ঘি।
একটু সৌন্দর্য বাড়ানোর জন্য দিয়ে দিব কিছুটা কালার। এটা হচ্ছে একদম অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো আজকের এই ক্যাপসা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে রেসিপিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। কথা বলতে বলতে কিন্তু আমি মুরগিটাও কিন্তু ফ্রাই করে নিয়েছি।
এটা বেশিক্ষণ ফ্রাই করতে হয় না, এমনিতে লাল লাল হয়ে গেছে। ভাতগুলো মাশাআল্লাহ খুব সুন্দর ফুটে গেছে, একদম ঝরঝরে হয়েছে। এখন একটা থালের মধ্যে সবগুলো ভাত নিয়ে নিয়েছি আমি, সাথে দিচ্ছিল ওটের মাংস, খেতে অসাধারণ ছিল। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।